Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি মীন রাশি জানুয়ারি 2026-এ রিডিং করব। তো একটু দেরি হয়ে গেল, কিছু মনে করো না। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য একটু আমাকে রেস্ট নিতে হয়েছে। মানে ট্যারট রিডিং শরীর খারাপ থাকলে করা যায় না, একটু মাথা ব্যথা বা এগুলো তো কি বলবো, ভীষণ সাইকিক রিডিং হয়, তো এগুলো অত সহজে করা যায় না। শরীর যতক্ষণ না পর্যন্ত এনার্জি অ্যাবজর্ব করতে পারবে তার আগে করা যায় না। তো একটু হলেও আমাকে ওয়েট করতে হলো। তো দেখে নি কি ঘটতে পারে এই আগামী কটা দিন। এখন তো বলতে পারবো না 31 দিন, তো ওই 29-30 দিন দেখে নি কীরকম ঘটে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গণপতে নমো নমঃ। তিনটে রুন স্টোন নেব, দেখে নি কি ঘটতে পারে আমাদের জানুয়ারি 2026 মীন রাশির জন্য। তিনটে দেখে নি কি এসছে জানুয়ারি 2026 মীন রাশির জন্য কি ঘটতে পারে। নিউথিস, আর এটা কি গেবো, আর এটা সিওলো। আচ্ছা, নিউথিস যেটা বলছে এখানে তোমার গেবোটা বেশ ভালো। নিউথিসে যেটা বলছে পরিবর্তন আছে এখানে, কিন্তু প্রয়োজনের মতন তোমার ইচ্ছে, মানে ইচ্ছে শক্তি তোমার এতটা প্রবল থাকবে যে পরিবর্তন তুমি করবে। কোনো সীমাবদ্ধতা রাখার চেষ্টা করবে না বাবা, সীমাবদ্ধতা যেখানে প্রয়োজন সেখানে তুমি করবে। খুব দরকারি যেখানে আর কি, যে তোমার মনে হবে যে এই এনার্জিটা আমার জন্য ভালো নয়, তো সেইখানে পরিবর্তন, মানে যে তোমার জন্য ঠিক তার দিকে তুমি একটা হাত বাড়িয়ে দেবে, আর যার দিকে মনে হবে যে এ আমার জন্য ঠিক নয় বা এ আমার কাজ মানে হেল্পফুল নয়, তার থেকে তুমি কিন্তু হাত সরিয়ে নেবে। মানে person who is for you, you will be for them. Person who is not for you, you will Just take a distance from them, মানে যার কাছ থেকে তুমি কোনো রকম হেল্প পাবে না তার কাছ থেকে তুমি নিজেকে সরিয়ে নেবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি আগামী কটা দিনের এই এনার্জিটা থাকবে। নিজের উপরে একটু নির্ভরতা বাড়বে তোমার, আত্মনির্ভরতা বাড়বে, ইচ্ছে শক্তির প্রবলতা থাকবে, সংঘর্ষ মানে যেখানেই তোমার মনে হবে লড়াই করা সেখানে তুমি লড়াই করবে, যেখানে তোমার মনে হবে প্রয়োজন নেই, কোনো কথা বলারই দরকার নেই, সেখান থেকে তুমি সরে নেবে, নিজেকে সরিয়ে নেবে। গেবো যেটা বলছে সেখানে কিন্তু তোমার একটা উদারতা থাকবে, যেটা আমি এক্ষুনি বলছিলাম, যেখানে তোমার মনে হবে উদার হয়ে উদার হস্তে তুমি এগোতে পারবে এই মানুষটার জন্যে বা এই পরিস্থিতিতে তুমি উদার হতে পারবে, তো সেইখানে কিন্তু উদারতা দেখাবে। সেখানে হয়তো দুহাত খুলে খরচা করলে বা সেখানে হয়তো তুমি গিফটস দিলে, হ্যাঁ, কাউকে হয়তো তারও জন্মদিন তুমি জানো সেই মানুষটা তোমার জন্যে ওয়েট করেছে বা তোমার খেয়াল রাখে, তো তাকে তুমি হয়তো গিফটস দিলে, এরকম একটা পরিস্থিতি থাকতে পারে। আর এখানে কিছু অংশীদারিত্ব, মানে এখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক, বারবার করে একই জিনিস দেখাচ্ছে যে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের উপরে তুমি ভীষণভাবে নির্ভর করবে যে হ্যাঁ এই মানুষটা এই পরিস্থিতি এই সিচুয়েশন আমার জন্যে সুইটেবল, আমি এদিকে যাব, এই জায়গাটা সুইটেবল না, এখান থেকে আমাকে সরিয়ে নিতে হবে নিজেকে, এরকম একটা পরিস্থিতি আমি দেখতে পাবো। লাস্ট যে সিচুয়েশনটা আসছে সেটা হচ্ছে গিয়ে সিওলো। সিওলো যেটা বলছে এখানে কিন্তু তোমার মাসের শেষটাই বলবো, এটা যেহেতু লাস্টেই আমার হাতে এসছে, মাসের শেষে যেটা দেখতে পাচ্ছি তোমার কিন্তু আর্থিক উন্নতি বা নাম যশ খ্যাতি বা কোনো রকম যদি কোনো পার্টিসিপেশন থাকে কোথাও, হয়তো তুমি কোথাও কোনো কি বলবো কোনো গান বা নাচ বা কোনো স্পোর্টস বা কোনো একটা কম্পিটিটিভ এক্সামও হতে পারে, কোনো পরিস্থিতিতে যদি কোনো পরীক্ষাই বলছি, পরীক্ষাও হতে পারে, হ্যাঁ এইগুলো ধরনের কোনো জায়গায়। আচ্ছা আরো দুটো তিনটে মেসেজ আসছে, যেটা আমি জাস্ট ওয়েট করছি, গ্র্যাব করছি মেসেজগুলো একটা একটা করে, মানে একসঙ্গে না হলে বেরিয়ে চলে যায়। হ্যাঁ, তো যেটা আমি বলছিলাম যে কোনো রকম পরীক্ষা উত্তীর্ণ হবে বা পরীক্ষায় তুমি সাফল্যতা লাভ করবে বা পরীক্ষায় তুমি জয়যুক্ত হবে বা কোনো কম্পিটিশন থাকলে জয়যুক্ত হবে, সেটা তো আছেই। তারপরে সম্মান বৃদ্ধি হবে, কোনো অ্যাওয়ার্ড সেরিমনি থাকলে সেখানে অ্যাওয়ার্ড সেরিমনিতে তোমার কিন্তু একটা লাভবান হতে পারো। আর একটা হচ্ছে কোনো প্রজেক্ট কমপ্লিট হতে পারে, প্রজেক্টের সম্পূর্ণতা আসতে পারে। বা আরেকটা যেটা হচ্ছে বিজয়, মানে কোনো অবস্থাতেই তুমি যদি কোনো কম্পিটিশনে যাও সেখানে কিন্তু জয়যুক্ত হবে, সম্মান বৃদ্ধি হবে। আর স্বাস্থ্য, তোমার স্বাস্থ্যের দিক যেটা আর কি তখন আসছিল যে কোনো রিপোর্ট, সেটা হেলথ রিপোর্ট হলেও কিন্তু সেখানে তোমার পজিটিভ যেটা আর কি তোমার জন্য সঠিক সেই রকম কিছু রেজাল্ট আসবে। আর একটা যেটা বলছে তোমাকে কিন্তু একটু হলেও তড়িৎ মানে বাজ পড়ার একটা ইয়ে আসছিল, তো বাজ তো এই সময় পড়বে না, কিন্তু ইলেকট্রিসিটি, আমি ওটাই একটু মানে ডিকোড করার চেষ্টা করছিলাম যে বাজটা কেন পড়ছে। বাজ ইলেকট্রিসিটিকেও বলে, তো কেয়ারফুল, যেখানে আগুন থেকে বা ইলেকট্রিসিটি থেকে একটু নিজেকে সামলে রাখা বা হ্যাঁ, আরেকটা যেটা হতে পারে যে কি বলবো, কোলিশন মানে কোনো ধাক্কা, মানে খুব সম্ভবত যারা বাইক চালক বা ফোর হুইলার চালাও বা হেভি ভেহিকলস চালাও তাদের জন্যও বলবো, খুব ভারী গাড়ি চালাও তাদেরকেও বলবো কেয়ারফুলি। আর যদি তোমরা পাহাড়ি পর্বতের রাস্তাও চালাও সেইখানেও কিন্তু ভীষণভাবে সাবধানে গাড়ি চালাবে বা সাবধানে তোমরা চলাফেরা করবে। চলাফেরা করাটাও বলছে যে একটা কোলেশন, যেটা বলছে যে কোলেশনটা তো নানা রকমভাবেই হতে পারে, ধাক্কা সেটা বাড়িতে দাঁড়িয়েও হতে পারে, যে নিজের পায়ে পেয়েও অনেক সময় ধাক্কা লেগে পড়ে যায় মানুষ। তো সেই জায়গা থেকেও কিন্তু সতর্কতা বার্তা রইল, কোনো জিনিস পড়েও যেতে পারে পায়ের উপরে, এও একটা জিনিস হতে পারে, সেটা আমি সতর্কতা করে দিলাম। ওকে, তো এই হচ্ছে গিয়ে রুমস থেকে বেরোলো। এবার আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমাকে আরেকটা এনার্জি দিচ্ছে যে তোমার চেনাশোনা করো মানুষের সঙ্গেও হয়তো হঠাৎ করেই একটা সামনাসামনি দেখা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওকে, আচ্ছা, মীন রাশির জন্য দেখাও জানুয়ারি 2026 কি ঘটতে পারে। জানুয়ারি 2026 মীন রাশির শরীর স্বাস্থ্য কেমন যাবে সেটা আগে দেখাও। জানুয়ারি 2026 শরীর স্বাস্থ্য সেভেন, সেভেন না, five of wands, five of swords, এখানে কালেকশন, ধাক্কা বা এখানে একটা মানসিক অস্থিরতা, এখানে যেটা বুঝতে পারছি শরীর স্বাস্থ্যের দিকে বারবার করেই বলছে, এখানে কিন্তু একটা প্রয়োজনীয়তা আছে নিজেকে বাঁচিয়ে রাখা বা নিজেকে একটু সতর্ক রাখা বা অ্যাওয়ারনেসে থাকা। শরীর স্বাস্থ্য মোটামুটি মাসের শেষ দিকটা ভালো, জয়যুক্ত হবে, যেটা আর কি বলছিলাম ভালো রিপোর্টস আসবে, সেটা এখানে দেখালো।
কিং অফ পেন্টিকলস। আর এবার দেখব শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে কি করতে পারে? শিক্ষাক্ষেত্রে ভ্রমণ আছে, শিক্ষাক্ষেত্রে জয়যুক্ত তুমি হতে পারো, বা এখানে নাইট অফ সোর্স এসছে। আর কি এসছে শিক্ষাক্ষেত্রে? মীন রাশি জানুয়ারি 2026, ইয়েস, রিস্ক নিতে পারো, বা এখানে রিস্ক নিলে কিন্তু লাভবান হবে। এখানে ফুল কার্ড আর এস অফ পেন্টিকলস, যদি প্লেসমেন্ট থাকে শিক্ষাক্ষেত্রে সেখানেও কিন্তু লাভবান হবে, ভালো জায়গায় প্লেসমেন্টস হতে পারে। পেজ অফ পেন্টিকলস খবরাখবর সেরকমভাবে পেতে পারো আগামী দিনগুলো, তাতে একটা শুভ আকাঙ্ক্ষা পূরণ হওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। এবার দেখব শরীর স্বাস্থ্যের পর, শিক্ষাক্ষেত্রের পর কর্মক্ষেত্রে। যারা সরকারি কর্মক্ষেত্রে কাজ করে, মানে সরকারি চাকরি যারা করেন তাদের কি পরিস্থিতি আসবে তার জন্য দুটো কার্ড, ওকে। আর বেসরকারি চাকরি যারা করে জানুয়ারি 2026 মীন রাশির জন্য, তাদের জন্য দেখো, ওকে, দেখে জানুয়ারি 2026, ওকে। সিদ্ধান্ত সঠিকভাবে নেবে, সেই সিদ্ধান্ত নিতে কিন্তু একটু দ্বিধা, একটু তোমাকে ইয়ে করতে হবে, একটু তোমার চিন্তা ভাবনা গভীরভাবে করতে হবে। এখানে কিন্তু নাইন অফ সোর্স হচ্ছে, রাত রাতভর হয়তো একটু স্ট্রেসে থাকতে পারো সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য, ওকে। আর যারা বেসরকারি কর্মক্ষেত্রে আছে তাদের কিন্তু সেই সেমই two of wands, four of swords, ভাবনা চিন্তার একটা গভীরতা আসবে। আর সেখানে কিন্তু যেইখানে তোমার মনে হচ্ছে যে পরিস্থিতিকে নিজের আয়ত্তে আনতে পারবে মাসের শেষের দিক দিয়ে, সেভেন অফ পেন্টিকলস, একটু ওয়েট করতে হবে, তাহলে কিন্তু একটা ফ্রুটফুল রেজাল্ট, একটা পরিস্থিতিকে সামলানোর উপায় তুমি পেয়ে যাবে। এবার দেখব বিজনেস। মীন রাশি ব্যবসা বাণিজ্য কেমন যেতে পারে? মীন রাশি ব্যবসা বাণিজ্য কেমন যেতে পারে? এক সেকেন্ড। মীন রাশি ব্যবসা বাণিজ্য কেমন যেতে পারে জানুয়ারি 2026? মীন রাশি ব্যবসা বাণিজ্য কেমন যাবে জানুয়ারি 2026? মীন রাশি ব্যবসা বাণিজ্য, ওয়াও, নাইন অফ পেন্টিকলস, বেশ ভালো যা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ভ্রমণ আছে, ব্যবসা বাণিজ্যের জন্য ভ্রমণে যেতে পারো, নতুন ব্যবসায় কিন্তু নতুন ক্লায়েন্ট আসবে বা নতুন প্রজেক্টস তোমাদের সামনে আসতে পারে। মীন রাশি নাইন অফ পেন্টিকলস, আর্থিক উন্নতিও আছে ব্যবসা বাণিজ্যে। এবার দেখবো যারা ফ্রিল্যান্সে কাজ করে স্বনিযুক্ত কর্মক্ষেত্রে তাদের কেরম যাবে মীন রাশি জানুয়ারি 2026। বাহ, মীন রাশি জানুয়ারি 2026 মোটামুটি বেশ ভালো, পেজ অফ সোর্স, ভালো ক্লায়েন্টস আসবে, আর্থিক উন্নতি হবে, মাসের মাঝ বরাবর বেশ ভালো একটা পরিস্থিতি তোমাদের আসবে, আয়ের স্রোত বাড়বে, টু অফ পেন্টিকলস, ওকে। তো মীন রাশি যারা ফ্রিল্যান্সে কাজ করছো তাদের কিন্তু উন্নতি আছে, ওটা আমি দেখলাম। এবার দেখবো আর্থিক পরিস্থিতি মীন রাশি জানুয়ারি 2026-এ আর্থিক পরিস্থিতি কেমন যাবে? কিং অফ পেন্টিকেলসটা প্রথমে এসেছিল, লাভার্স। সিদ্ধান্ত যদি সঠিক নাও তাহলে কিন্তু বেশ ভালো তোমাদের লাভবান হতে পারো। Emperor, king of pentacles, emperor, sun card. আর্থিক উন্নতি আছে, কিন্তু সিদ্ধান্ত সঠিকভাবে নেবে। খুব সম্ভবত তোমার পার্টনারও কিন্তু হেল্প করতে পারে তোমাদের আর্থিক উন্নতিতে, কোনো রকম আইডিয়াস দিয়ে বা কোনো রকমভাবে তোমাকে সাহায্য করতে পারে, এখানে যা দেখতে পাচ্ছি। টাওয়ার, পেপার ওয়ার্ক সাবধানে করবে, স্লো প্রসেসে করবে। নাইট অফ পেন্টিকেলস, তাড়াহুড়ো করে কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশন নিতে যাবে না। আর্থিক পরিস্থিতির কোনো সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নিতে যেও না। ওকে, এই হচ্ছে আর্থিক পরিস্থিতি বা কর্মক্ষেত্রের পরিস্থিতি। এবার দেখবো লাভ লাইফ। দেখে নি মীন রাশি জানুয়ারি 2026 লাভ লাইফে কি ঘটতে পারে। মীন রাশি জানুয়ারি 2026 লাভ লাইফে কি ঘটতে পারে। প্রথমে দেখবো যারা সিঙ্গেল আছে মীন রাশি, ওয়াও, যারা সিঙ্গেল আছে কারোর সঙ্গে হয়তো সত্যি কথা বলা শুরু হবে, কাউকে পছন্দ হবে, তার সঙ্গে খুব কথা, টেক্সট, কল, মেসেজেস, এগুলো খুব কথাবার্তা শুরু হবে। যারা কমিটমেন্টে আছে, অন এন্ড অফ কমিটমেন্ট বা কি বলবো কমিটমেন্টের মধ্যে আছে বা রিলেশনশিপে আছে, বিবাহিত সম্পর্ক হতে পারে, তাদের কিরকম যেতে পারে মীন রাশি জানুয়ারি 2026। Needing time cycle, taking time, time to heal, progressing. খুব সম্ভবত প্রগ্রেস, উন্নতি হচ্ছে। কোনো একটা পরিস্থিতি বা কোনো একটা কথা তোমার পার্টনারের কিন্তু খুব কষ্ট লেগেছিল, তো সেইখান থেকে ডিপলি হার্ট হয়েছিল, খুব কষ্ট পেয়েছিল, তো সেইখান থেকে ব্রেকআপের পরিস্থিতিও এসেছিল, কিন্তু হিল হচ্ছে আস্তে আস্তে। দেখে নি তোমার পার্টনারকে কি বলছো সেটা ভেবে ভেবে বলবে। কথা যদি একবার মুখ থেকে বেরিয়ে যায় তার কিন্তু এফেক্ট সারা জীবনেও রয়ে যায়, তো সুতরাং সেটা বুঝে বলবে যে কি বলছো। নিজেকে মানে বলার আগে দুবার ভাববে, তারপরে শেষ হয়ে গেলে কিছু সম্পর্ক তাহলে কিন্তু হাজার টাকা পয়সা খরচা করলেও সেই সম্পর্ক ফিরে আসে না। তো বি কেয়ারফুল কি বলছো, এটা কিন্তু তোমার বাক সত্তার উপরেই নির্ভর করবে, তুমি কি বলছো সেটার উপরেই নির্ভর করবে। ওকে, এবার দেখবো যারা অন এন্ড অফ আছে, নো কন্ট্যাক্টে আছে বা লং ডিস্টেন্সে আছে, যাদের মধ্যে একটা সাধারণভাবেই সেপারেশনের মতন আর কি কিছুটা একসঙ্গে কোনোভাবেই নেই আর কি, এক ছাদের তলা তো নেই, একসঙ্গেও নেই, কমিউনিকেশনে অনেকটা গ্যাপ আছে এরকম আর কি। On and off, no contact বা লং ডিস্টেন্স, তাদের কীরকম যাবে? মীন রাশি, snake, competition, envy, other women, look over your shoulder. আচ্ছা, এখানে কিন্তু যারা নো কন্ট্যাক্টে বা অন এন্ড অফে আছে, needing time, cycle takes time, times to heal. এখানে কিন্তু অন্য কোনো লোকের হস্তক্ষেপ আমি দেখতে পাচ্ছি, অন্য কোনো এনার্জির হস্তক্ষেপ, যেটা বন্ধু বান্ধব হতে পারে। Fear of abandonment, chasing, codependency. আচ্ছা, হতে পারে আগে কেউ কারোর কথা শুনে বা কারোর কথার প্ররোচনায় তোমার কাছ থেকে সরে গেছিল বা তোমাকে কিছু ভুল বুঝেছিল, সেখান থেকে হিল কিন্তু হয়েছে, সেখান থেকে হিল হয়ে বা সেখান থেকে মনটা এবার বুঝতে পেরেছে যে কোথায় ভুল করেছে, তা এবার কিন্তু ও তোমার দিকে আসার চেষ্টা করবে বা তোমার কথা বোঝার চেষ্টা করবে। ওকে, চেস করবে, তোমার দিকে ভাবনা চিন্তা করার চেষ্টা করবে। He is on the ring, many options. এখানে কিন্তু বারবার করে বলছে অপশনস আছে, unconventional one night stand, string along. এখানে কিন্তু আমি খুব একটা ভালো কিছু দেখছি না, যে মানুষটা কিন্তু তোমাকে ফিজিক্যাল ইন্টিমেসি বা ফিজিক্যালি অ্যাট্রাকশনের জন্যই তোমার কাছে এসছে বা থাকতে চাইছে। এখানে অপশনস আছে, সেই মানুষটা বারবার করে ইন্ডিকেশন দিচ্ছে অপশন আছে। এবার দেখবো যারা সেপারেশনে আছে তাদের। না, আচ্ছা আমি ভুল করছিলাম, আমি মাঝখানে একটা অপশন নতুন বাড়িয়েছি, সেটা হচ্ছে থার্ড পার্টি সিচুয়েশন বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, তাদের কি ঘটতে পারে? মীন রাশি, জানুয়ারি 2026। Wow, new phase, rekindle, renew, growth, change in mind, just for message. কোনো রিলেশনশিপ যেটা আর কি এক্সট্রা ম্যারিটাল বা থার্ড পার্টি সিচুয়েশন, সেখানে সম্পর্কটা প্রায় শেষ হয়ে গেছিল, তো সেখান থেকে কিন্তু সম্পর্কের একটা পরিবর্তন আসার পরিস্থিতি দেখতে পাচ্ছি। ইয়েস, তোমার পার্টনার কিন্তু তোমাকে দূর থেকে দেখছে, স্টকিং করছে। এখানে কিন্তু আমি যা দেখতে পাচ্ছি পারসেপশন, স্টকিং, খুব সম্ভবত তোমাকে একটা নজরে রাখছে, ভালো তো বাসে, ফিরে আসতেও চায়, একটা নজরে কিন্তু তবুও রাখছে। তোমার প্রতি আকর্ষণ প্রচন্ডভাবে আছে, এখানে প্যাশন এসছে, ইনসেন কেমিস্ট্রি, হ্যাঁ, insane chemistry, spark and having fun, equal interest, burning desire. তোমার প্রতি আকর্ষণ প্রচন্ড আছে, এর জন্য কিন্তু ও তোমাকে একটা ভিজিলেন্সে রাখছে যে তুমি কি করো না করো, তোমার একটা প্রতিনিয়ত খবরাখবর সে রাখে।
তুমি জানো বা না জানো, সে কিন্তু কোনো না কোনো সোর্স থেকে খবর রাখছে। ওকে, এবার দেখবো সেপারেশন। দেখে নিই মীন রাশি জানুয়ারি 2026 সেপারেশনে যারা আছে, একেবারেই অনেক দিন ধরেই সেপারেশন আছে, তাদের কি পরিস্থিতি থাকতে পারে। এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্টটা কার সঙ্গে? যারা সেপারেশনে আছে অন্য কারোর সঙ্গে এঙ্গেজমেন্ট হচ্ছে। Sadness, bitterness, missing you, thinking about you, uncertain future. তো জানে তোমার সঙ্গে সার্টেন হবে না, মানে ভবিষ্যতে কিছু নেই, সেই জন্য কিন্তু হায়ার কমিটমেন্ট। এই মানুষটা হয়তো আবার একটা কমিটমেন্ট চেয়েছিল বা পার্টনারশিপ ইউনিয়ন চেয়েছিল, সেই জায়গায় তুমি হয়তো দিতে দিতে পারবে না, সেই কারণেই হয়তো I think এটা কি অন্য কেউ নয় কি সেই মানুষটাই, কি অন্য কেউ না সেই মানুষটাই? কনফার্মেশন দেওয়া তো, কি ফিরে আসছে না কি অন্য কেউ, নতুন কেউ ফিরে আসছে না নতুন কেউ? Give me one card clarification. Please give me one card. ফিরে তো আসতে চাইছে, এখানে কিন্তু এই বলছে রিনিউ। যারা সেপারেশনে ছিল, আমি এই জন্যই কনফার্মেশন চাইছিলাম। আবার আমি ইয়ে দিয়েও টট কার্ড দিয়েও দেখবো, অত সহজে তো মানা যায় না। Butterfly, evolving, growth, new phase, healing inner child, releasing the past. ও বাবা, রিলিজিং the past. আচ্ছা, এখানে কি আছে? New beginning, liberation, reborn, transform, tragic ending. ও না, এটা কিন্তু আমি ভেবেছিলাম যে ফিরে আসছে, ফিরে আসছে না। যারা সেপারেটেড আছো তাদের কিন্তু সত্যি সেপারেশন হয়, অন্য কারোর সঙ্গে সে কিন্তু কথা বলছে, ইন্টারেস্টেড, অ্যাওয়েটেড মেসেজেস, টাস্ক, খুব সম্ভবত অন্য কারোর সঙ্গে কথা বলছে, আর তোমার এই সম্পর্কটাকে বাদ দিয়ে অন্য নতুন সম্পর্কে যাচ্ছে। ইয়েস, বিয়ে করতে চলেছে। এটা যার সঙ্গে সেপারেশন সে ফিরছে নাকি নতুন কারোর দিকে যাচ্ছে? নতুন, নতুন, এস অফ ওয়ান্স, নতুন, নতুন কারোর দিকে যাচ্ছে নাকি সেপারেশন আছে? আমি বারবার করে দেখে দিচ্ছি এই জন্য তোমাদের জন্য। নতুন কেউ না কি পুরোনো যার কাছে সেপারেটেড তার কাছেই যায়? না না না, তোমার দিকে আসছে না, তোমার দিকে একটু আফসোসই রয়েছে। নতুন কেউ না কি পুরোনো দিকেই যাচ্ছে? কিভাবে করছে? নতুন কেউ না পুরোনো দিকে যাচ্ছে? Is it new one? নতুন কারোর দিকে যাচ্ছে কি? নতুন কারোর দিকে যাচ্ছে কি?
তোমার দিকে কনফিউজ আছে নতুন কেউ। এইট অফ কাপস তোমার কাছ থেকে সেপারেশনেই যাচ্ছে। ঠিক আছে, এই আমি জাস্ট একটু ক্লারিফাই করে নিলাম। মানে মন নিয়ে খেলা যায় না, না একটা মানুষ হয়তো সেপারেশনে রয়েছে, অপেক্ষা করে রয়েছে। এখন যদি আমি বলি হ্যাঁ আসছে, তারপর দেখবো যে না তার তো নয়, অন্য কারোর দিকে যাচ্ছে, সেটা কনফার্ম না করে তো দুম করে বলা যায় না। মন নিয়ে ছেলে খেলা করাটা ঠিক নয়, এই জন্য ভালো করে কনফার্ম করে তারপরে বলা উচিত। এরকমভাবে কে যে টট করে আমি তো জানি না, আমি তো দেখিও না বাংলা টট কারা করে। এক একটা মাঝে মাঝে দেখার ইচ্ছে হয়, দেখি কি জোরে জোরে চেঁচি চেঁচি বলে, মা গো, আমার তো ভয় লেগে যায়। কিছু কিছু আছে ভালো, খুব সুন্দর বলে, দু একজনকে দেখেছিলাম সুন্দর বলে। দেখে নি গাইডেন্স কি আছে মীন রাশির জন্য। আচ্ছা, your dream need a practical plan. তুমি যা ভাবছো তার একটা নির্দিষ্ট পরিকল্পনা ভালো করে করো। Take time to breathe out, মানে অস্থির হয়েও না, টাইম নাও নিয়ে তারপরে। Have faith in your dream, তুমি যে স্বপ্ন দেখছো সেটার উপরে বিশ্বাস করতে হবে। আগে নিজের বিশ্বাসটা যদি বজায় না হয় তাহলে তুমি এটা সবাইকে মানে কি সবাইকে বোঝাবে কি করে, বা সবাইকে তার সেই স্বপ্নের উপরে বিশ্বাস করাবে কি করে যদি নিজেই না বিশ্বাস করো। End of a tough cycle approach, কোনো একটা পরিস্থিতির পরিণতি আসছে, একদম কমপ্লিশন আসছে। ওকে, ব্যালেন্স, যে মীন রাশি তোমাদের balance spirituality and practicality. Spiritual life একটা ভাষা ভাষা স্বপ্নের মধ্যে থাকা আর প্র্যাকটিক্যাল লাইফে সেটাকে এনে দাঁড় করার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে, তো সেটা একটু বুঝে তারপরে এগো। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। অনেকেই মীন রাশি, আমি লাইভে যখন এসেছিলাম দু তিনজন বললো যে দিদি মীন রাশির রিডিংটা আমি অবশ্যই দেবো আমার, তো তোমাদের কথা রাখলাম। প্লিজ ভালো করে লাইক দিও, কমেন্ট করো। আজকে আসছি, আর সকলকে জানাই আমার তরফ থেকে নিউ ইয়ারের wishes. Happy new year to all of you. Thank you for watching my video. ভালো থেকো, have fun.